হে হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন তো? আবারও চলে আসলাম নতুন আরেকটি ম্যাচ নিয়ে। আজকেও শীত পড়ছে সকালবেলা, তাই আজকে আর শুধু গেঞ্জি গায়ে থাকতে পারলাম না, তাই একটু চাদরটা নিয়ে নিলাম। চাদরটা গায়ে দিয়ে এখন আজকে ভিডিও বানাবো। তো কিছুক্ষণ আগে আমি একটু ট্রেনিং খেলে আসি, কারণ একটু হাতটা একটু রানিং করলাম, কারণ আপনারা জানেনই আমি যখনই সকালে গেম প্লে করি ম্যাচ হারতেই হয় কনফার্ম। তো দেখেন আমি ওই দিনকার খেলার ওই দিনকার নিরানব্বইটা যাওয়ার পর আর খেলা হয়নি, একটু কাজ মুজ ছিল। দেখেন আমি বিয়ার আছি হচ্ছে আপনার ডায়মন্ড ফাইভ স্টার, আর হচ্ছে সিএস আছে হচ্ছে আপনার একশো নিরানব্বই স্টার। তো এখন একটা সিএসএ খেলবো, দেখি স্টার হয় কিনা। যদি হয় তাহলে তো অবশ্যই দেখতে পারবেন। তো আমি একটা স্কোয়াডে ফালাই, স্কোয়াডে ফালানোর পর এখন স্টার্টে ক্লিক করলাম। তো দেখা যাক স্টার্ট হয় কিনা। যদি হয় তো আলহামদুলিল্লাহ, না হলেও আলহামদুলিল্লাহ সমস্যা নেই। আর যেহেতু সকালে ঘুম থেকে উঠছি তাই একটু গলার সাউন্ডটা অন্যরকম হতে পারে। দ্বিতীয় হচ্ছে আমার ঠান্ডা তো একটু নাক মুখ বন্ধ হয়ে রয়েছে, তাই একটু সাউন্ড একটু একটু অন্যরকম হতে পারে, একটু একটু ম্যানেজ করে নেবেন, সমস্যা নেই। আর যারা যারা আমার সাথে গেম প্লে করতে চান তারা কমেন্ট বক্সে আপনাদের ইউআইডি দিবেন। দেওয়ার পর আমি কি করব, আপনাদের ইউআইডি কপি করে নিয়ে কপি পেস্ট করে মানে আপনাদেরকে ফ্রেন্ড লিস্ট পাঠাবো। তাকে দেখাচ্ছি আমি আমার ফ্রেন্ড লিস্টটা, দেখেন কজন মাত্র প্লেয়ার আছে, দেখাই আপনাদেরকে। দেখেন মাত্র সতেরো জন প্লেয়ার আছে, ঠিক আছে। দেখেন এটাকে এই যে দেখেন হ্যাকার যেটা আছে না লেখা, একে কালকে আমার ফ্রেন্ড লিস্টে নিছি। তারপর হচ্ছে আর আরেকটা সম্ভবত প্লেয়ার কালকে নিয়েছিলাম, এই যে এটাকে নিয়েছিলাম কালকে আমার ফ্রেন্ড লিস্টে, মানে ভালো খেলছিল তাই নিছি। আর এটাকে আমি নিছিলাম কিনা, ও এটাকেও নিছিলাম, এটা আগে নিছিলাম সম্ভবত। আর এটা কালকে নিছিলাম। আর এটা আইডি কার সঠিক আমি জানি না, হয়তো বা আমার চেনা কারো কারো হতে পারে, যার কারণে আইডির লেভেল একটু কম। তো যাই হোক, উনিশ ঘন্টা আগে অনলাইন এসে। আর হচ্ছে সিএসএ হচ্ছে আমি একশো নিরানব্বই স্টার, একটু স্টার হতে লেট হবে, এটাই স্বাভাবিক, কারণ সিএসএ পিলার খুঁজে পাওয়াটা খুব টাফ বিষয়। আর আমি এখান থেকে আমি গোলটা কালেক্ট করে নিই। গোলটা কালেক্ট করার পর এখান থেকে আমি আচ্ছা এগুলা কোনো এক সময় করে নিব, সমস্যা নেই। দেখি ভুইয়া পাসে কি কি আছে এখন বর্তমান। ইচ্ছা ছিল ভুইয়া পাসটা নেওয়ার জন্য, কিন্তু ভুইয়া পাসের ভিতরে কি ইমোট দিচ্ছে কিনা একটু দেখি চেক করে। মনে হয় না যে ভুইয়া পাসে এবার ইমোট দিছে। না, ভুইয়া পাসে কোনো ইমোট দেয় নাই, যার কারণে আর নিব না। যেই ভুইয়া পাসে ইমোট দেয় চেষ্টা করি ওই ভুইয়া পাসটা নেওয়ার জন্য। ইমোট ছাড়া ভুইয়া পাস নিয়ে লাভ নাই, ইমোট কালেকশন থাকলে ভালো। এগুলো গ্লু স্কিন দিয়ে কি করবো, গ্লু স্কিন তো এমনিতে অনেকগুলো আছে, এর জন্য নিয়ে লাভ নাই। আর ব্যাকপ্যাকটা ফাও। তো যাই হোক গ্যাস, ম্যাচটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো কানে হেডফোনটা দিতে হবে, না হলে তো খেলা বুঝবোই না কে কি বলতেছে না বলতেছে বা সাউন্ড কোথা থেকে আসতেছে।
I trained myself for this on Bermuda. I think outside the box.
তো যাই হোক guys, আমরা প্রথম রাউন্ডে কিচ্ছু কিনবো না।
Angelic style.
প্রথম রাউন্ডে যদি কিনতে যাই পরের রাউন্ডে আর খেলার নিয়ে কয়েন থাকে না, তাই প্রথম রাউন্ডে কিছু কিনবো না। আমার দলে ভাই আমার আমার মনে হচ্ছে তো এই ম্যাচটাও হারবো। ওইদিনকা ওই ম্যাচটাও হারছি সিএস, আর মনে হচ্ছে এই ম্যাচটাও হারার যাবো আর কি মনে হচ্ছে।
Head there.
এটাকে এখানে জ্বালা নিলাম, তাহলে কি হবে?
First blood.
এর এ কোথা থেকে আসলো? আমার টিমমেট কি করতেছে? যাক গাইস, ব্যাপার না, এই আমার মনে হয় এই সিএসটা হেরে যাব।
Double kill.
গত সিএসটা একটু হারছিলাম, থ্রি বি থ্রি হয়ে হারে গেছি। আর এটার ভিতরে আমাকে দুজন প্লেয়ার জিরো জিরো ড্যামেজ, আমি হচ্ছে সত্তর ড্যামেজ, হয় হচ্ছে হয় একটু ভালো খেলছে যে চার তিনটা বই স্ট্রাইক।
Time to get some pizza and regroup.
এখান থেকে এম ফাইভ নাইন জিরোটা নিব, মানে নতুন শর্টগান যেটা বলে এক বিচি, এটাকে নেওয়ার পর চলে যাব ফাইট করার জন্য। এটা আমার, এটাতে ভাই মাঝে মাঝে এম লাগতেছে না, যদি এম লাগতো অন্য সব গানের মতন বা জুম করা যেত বা আপনার এম টেন ম্যাক্স সেভেন ট্রোগন ওগুলোর মতন যদি এম লাগতো না, তাহলে জোশ হইতো আমার জানা মতে, তাহলে তো কোনো কথাই ছিল না। এটা এবিলিটি এত পাওয়ারফুল হইতো যা বলার বাইরে। এমনি তো অনেক এবিলিটি, যারা এই গেম চালাইতে পারে তাদের কাছে যে একটা স্কোয়াড খাইয়া দেওয়া কোনো ব্যাপারই না। মাঝে মাঝে আমারও খেলা উঠতে যায়, মানে জোশ উঠতে যায়, তখন আমিও মাঝে মাঝে এরকম খেলি।
First blood. Double kill.
Guys অবশেষে মারতে পারলাম প্লেয়ারটাকে। প্লেয়ারকে আমি মারছি নাকি কিল চুরি হয়েছে? না, না আমিই মারছি। দেখেন ড্যামেজ একে এসে পড়ছি। আমি এই গানটা ভাই ভালো চাইতে পারি, সমস্যা নেই, মানে সবসময় না, মাঝে মাঝে ভালো চাইতে পারি, আবার মাঝে মাঝে পারি না, বুঝতে পারছেন? কিছু বলবো নাকি? আচ্ছা এটা নিয়ে নিলাম কি কারণ চাকুটা নিয়ে নিচ্ছি জানেন কেন? আমি দেখাচ্ছি। আমি এটাকে প্রথম, যারা যারা আমার ট্রিক হাগলু ট্রিক যারা শিখতেছেন তারা থেকে বলি, আমি এখানে এটা ফালাইছি, ফালানোর পর এটার ভিতরে যাবো, যাওয়ার পরে ভিতরে এটার ভিতরে কিন্তু কোনো এম টেম কিছুই লাগে না। তখন এটার ভিতরে আমি চাকু তাহলে পোষাইবো, ঠিক আছে, তাহলে পোষানো শুরু করবো, যাই আসবে তার মাথা মাথা খুনি মুনি উড়াই দেবো, বুঝছেন? এই অবস্থা আর কি। এটার জন্য আর কি এটা নিছি। দেখা যাক কেউ আসে কিনা, মনে হয় না কেউ আসবো, না কেউ আসে নাই, তাহলে বাদ দেন। আমাদের দুই নাম্বার প্লেয়ার শেষ মনে করেন।
First blood.
ওই পাশে রিভাইভ দিয়েছে ভাই, কেউ গেলে ভালো হতো, আমার তো হেলথ নাই। হ্যাঁ।
Triple kill.
বোকা প্লেয়ার, এই যে পুরো বোকা প্লেয়ার পড়ছে। দেখেন প্রথম রাউন্ডে যা দিছে মনে হয় তাই মনে দ্বিতীয় রাউন্ডে পুরো বোকা প্লেয়ার। রাশ দিছ ভালো কথা, হোল কর আইসালেই তারপর রাশ দে।
Time to get some pizza and regroup.
এরকম ভাই বলার কিছু নাই। এই সিএস খেললে বুঝছেন মাঝে মাঝে মন মেজাজ এত গরম হয়ে যায় বলার বাইরে। যাক ব্যাপার না, ম্যাচ হারলেও সমস্যা নেই। আমার কথা হচ্ছে ভিডিও বানানো তৈরি করার পরে নয় ম্যাচ জিতে নেবো। আজকে আজকে ভিডিও অনেকগুলো বানার চেষ্টা করবো, কারণ সবসময় ভাই ভিডিও বানানোর সময় পাই না। তো একদিনে অনেকগুলো ভিডিও বানায় রাখি, আস্তে আস্তে আপলোড করবো এই জন্য, বুঝতে পারছেন? আর যারা যারা হাগলু ভাইকে খুঁজতেছেন, হাগলু ভাই খুব শীঘ্রই আসবে, চিন্তা করেন না, অপেক্ষা করেন, হাগলু ভাই আসবে, খুব শীঘ্রই আসবে। এটাকে এখানে আমি এখানে মারবো।
Interact here.
ডপটাকে ম্যাক্স করতে হবে, ডপটা ম্যাক্স করতে পারলে লুট পাবো ভালো লাগে ভাই। কোশ্চেন আমি মাঝে মাঝে এম লাগতে চায় না, এই যে এটা হচ্ছে ওই দশা, বেশি লাফাই তো এই জন্য হয়তো এম লাগতে চায় না।
First blood.
দেখেন স্নাইপার এই যে বসে রয়েছে ভাই।
Double kill.
এই কাস্টম হারছি, মানে কাস্টম সরি এই সিএস হারছি, এটা কনফার্ম। দেখেন না একজনে মানে ওই যে দ্বিতীয় রাউন্ডে যে ড্যামেজ গুলো দিচ্ছেন না, ওই ড্যামেজ এখন আইকে আছে সবাই। আর দেখেন তো পুরো জুম বসে আছে। আচ্ছা আপনারা বলেন, জীবনে কি সম্ভব ওই একা এই স্নাইপারটা পরিষ্কার খাওয়ার? জীবনও সম্ভব না। একটাই মারতে পারেনি তাও সন্দেহ। তো কিনিকে হোল করে বসে রয়েছে, দেখেন শেষ।
Triple kill.
এই জিনিসটা মানুষকে আমি বোঝাতে পারি না যে ভাই একলা পারবা না, না পাইলেও কেন হোল করে বসে থাকবে, কোনো প্রয়োজন আছে বলো তো? এই জিনিসটা যদি হাজার মানুষ বোঝানো যায় না, এই জন্য আমি বোঝাইতেও যাই না।
Time to get some pizza and regroup.
কি দরকার ছিল ভাই বলেন তো, কোনো দরকার ছিল? এটা হচ্ছে আমার টিমমেট গুলা পড়ছে, বাজে পড়ছে। ওই দলে ভালো প্লেয়ার পড়ছে দুইটা প্লেয়ার, আমার দলে আরেকটা ভালো প্লেয়ার পড়তো তাহলে কাম হয়ে যেত, তাহলে মনে করেন একটু ভালোভাবে খেলতে পারতাম। একটা ভালো প্লেয়ার পড়ে না,
Head there.
সমস্যা নাই। ম্যাচ ভাই হার জিত আছে, কি বলেন আপনারা? একটা হারবো একটা জিতবো, এমনি তো খেলা হবে
Help me!
First blood.
ভাই। গ্যানেট মনে কই মারতাছস,
Thanks.
মেডিকেটটা মাইরা নেই,
Help me!
আর সেখানে যাওয়া যাবে না, বুঝতে পারছি।
Double kill.
Guys ম্যাচটাকে আনতে পারবো কি মনে হয়? এমো শেষ গাইস, এমো শেষ। উপর থেকে এমো নিয়ে আসি চলেন। ওরে গাইস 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 এমো শেষ, এমো শেষ। এমো একটা এমো পাইতাম না এখন। ওই যে ওই পাশে আছে প্লেয়ারটা
Triple kill.
ভাই, একটা এমো ছিল না গাইস, দেখছেন আপনারা? আপনারা হয়তো বা দেখছেন আমার কাছে একটা এমো ছিল না ভাই। একলা কত খেলা যায় বলেন আপনারা? একলা কোনো খেলা শান্তি আছে বলেন? একটাও এমো ছিল না। এমো আমার ভাই শর্ট গানের প্রচুর পরিমাণে এমো লাগে, প্রচুর পরিমাণ, বুঝতে পারছেন? এবার হচ্ছে এটা আমি এখানটা বনফায়ার জ্বালাবো নাকি? না বনফায়ার না, এখানে একটা হচ্ছে এটা ফালাই। তো গাইস আপনারা যারা আমার সাথে গেম প্লে করতে চান তারা আবারও বলছি কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবেন, আপনাদের সাথে আমি অবশ্যই গেম প্লে করবো। গেম প্লে কি আমার ফ্যান লিস্টে রেখে দেবো, কারণ আমার ফ্যান লিস্টে তো এখন ফাঁকাই। ওই পাশে একটা স্ক্যানার আছে, মানে দুইটা, ওরা লোকেশন দেখে, তাই বলার কিছু নাই, এসব প্লেয়ারদের বলার মতো কিছু নাই।
First blood.
দুইটারে মেরে দিছে। ম্যাচ বা এটা শেষ, এটা স্বাভাবিক বিষয়।
Double kill.
পিছন থেকে মারছে ওরা, আর হচ্ছে আমাদের প্লেয়ার একটু বেশি ভালো তো এই জন্য ম্যাচটা এটা শেষ হয়ে গেল। তো ব্যাপার না, যাক ব্যাপার না গাইস, সমস্যা নাই। আমি মনে হয় না যে মাইনাস খাবো, উল্টার প্লাস পেতে পারি। দেখছেন আমি বললাম না, আমি মনে হয় না মাইনাস খাবো, উল্টার প্লাস পাবো, কারণ আমি হচ্ছে ভালো খেলছি আর টপে আছি। আমার ক্রেডিটটাও মোটামুটি এই ম্যাচে ভালো আছে, নাইন পয়েন্ট মানে র্যাঙ্কিং এ নাইন পয়েন্ট ওয়ান আছে, যার কারণে আমার এই ম্যাচের ভিতরে কিচ্ছুই হয় নাই, আমার পয়েন্ট পয়েন্ট কিছুই কমে নাই। ব্যাপার না গাইস, ওদের কমছে, ওরা খারাপ খেলছে, ওদের কমছে, ওটা ওদের দোষ।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখবো। আমাদের একটা করে সিএস খেলেই তো একটা করে ভিডিও বানালে বেটার হয়। তো আমি একটু স্টোর থেকে একটু ঘুরে আসি, দেখি কি কি নতুন কিছু আসছে কিনা, আপনাদের একটু দেখাই। এখানে তো আমি এটা ক্লাইম করে নিয়ে আগে ডেলি মিশনটা ক্লাইম করা শেষ, ডেলি স্পেশাল যেটা বলা হয়। নতুন বান্ডেল দিচ্ছে এখানে। দেখেন আমার কাছে যদি ডায়মন্ড থাকতো না, এই যে ডেলি ডেলি যে স্পেশাল ইভেন্টগুলো দেয় না, এগুলো সব রেখে দিতাম যদি থাকতো আর কি বান্ডেল। তোমার কাছে মানে বান্ডেল সরি না, আমার কাছে যদি ডায়মন্ড যদি থাকতো তাহলে এগুলো সব রেখে দিতাম, কারণ এখানে তো আপনার ডিসকাউন্ট আসে। তো দেখেন দশ ডায়মন্ডের যেটা আছে এটা এখন পাঁচ ডায়মন্ডে কিনতে পারবো পাঁচবার, কত একটা ভালো না, পাঁচবার কিনতে পারবো। আমার কয়েন নাই, মানে ডায়মন্ড নাই। এটা কি কয়েন? বিপি ও সিজন এইট, মানে এটা কোনো প্রয়োজনই নেই এই কয়েনটে। এই কয়েনটে সিজন এইট মানে ভুইয়া পাস যেটা ছিল, ওই ভুইয়া পাস যে আপগ্রেড অপশন ছিল যেটা ছিল না, ওইটার ভিতর আর কি, ওইটা আমার প্রয়োজন নেই, এটা আমি নিবো না। আমি ভাবছি যে ওই যে আপনার একটা আছে না, এটা হচ্ছে এটার এখন যেটা দিচ্ছে আমাকে, আমার কাছে নাই, নেওয়া নাই, আর এটা নিলো এটাকে কিনবো না, ফাও। ওই যে আপনার কিছু কয়েন আছে না আপগ্রেড করতে হয়, ড্রেস কালেকশন, কিন্তু আমার জানা মতে কোবরাটা হচ্ছে যেটা, কোবরা যখন নতুন বান্ডিল আসলো, আমার আগে একটা আইডি ছিল, তখন ওটার ভিতরে কিছু আমার আপনার কোনো আপডেট কোনো কিছু করতে হইতো না। এখন নতুন করে সিস্টেম বা করছে গাড়ি নাই যে আপডেট করতে হয়, মানে আপনার একটু উজ্জ্বল বাড়ানোর জন্য আপগ্রেড করেন, বা হচ্ছে আপনার ইফেক্ট করার জন্য একটু আপগ্রেড করেন। এগুলো ভাই কি করতে চাই বলেন? শুধু শুধু টাকা খরচ করে লাভ আছে? টাকা খরচ করবেন নিজের জন্য খরচ করেন, নিজের কিছু করার জন্য খরচ করেন, বা যেখানে খরচ করলে আপনার কিছু ইনকাম হবে বা আপনি কিছু ইনকাম করতে পারবেন ওখানে খরচ করেন। এই এখানে খরচ করে লাভ আছে বলেন? আমার এই যে দুই ডায়মন্ড পড়ে রয়েছে, প্রায় দুই মাসের উপর হয়ে যাবে, দুই ডায়মন্ড দুই ডায়মন্ড রয়েছে। ডায়মন্ড টপ করি না ভাই, কে কি সুযোগ টপ করবো বলেন? আমার কি ফ্রি ফায়ার দুই একটা দেয়, আমি কি ওর কাছ থেকে কিছু খাই? কিছু তো করি না, তাহলে কেন টপ করবো? দেখেন এগুলা যেগুলা দেখতেছেন এগুলো একসময় করছি, আপনাদের মতন আমিও খুব ফ্রি ফায়ার লাভার ছিলাম বা পাগল ছিলাম। এখনো আমি ফ্রি ফায়ার খুব ভালোবাসি, মানে ফ্রি ফায়ার অনেক প্রচুর পরিমাণে ফ্রি ফায়ার খেলি। দেখেন না আপনি আপনার আমরা আমি হচ্ছে বর্তমান হচ্ছে আপনার এই কি যেন বলে সিএসএ আছি হচ্ছে দেড়শো স্টার, মানে একশো নিরানব্বই স্টার। তো গাইস বাকি কথা হয়তো বা কোনো এক ভিডিওতে বলবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। আর বেশি ভিডিও হয়তো আপনারা পছন্দ করেন এটা আমি আগে থেকেই জানি, নতুন করার কিছু নেই। বেশি যত বড় বেশি ভিডিও হবে তত বড়ই আপনারা ইগনোর করে যাবেন, এটা আমি ভালো করে জানি। তো যাই হোক গাইস, ব্যাপার না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।